আসসালামু আলাইকুম, NEAMATULLAH AGRO AND CHARMONAI INCUBATOR থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটি হচ্ছে ব্রয়লার এর জন্য সুষম দানাদার খাদ্য তৈরি। ব্রয়লারের সুষম দানাদার খাদ্য তৈরির জন্য খাদ্য উপকরণসমূহ ও পরিমাণ। উপকরণ: এক নম্বরে গম ভাঙ্গা, দুই নম্বরে চালের কুড়া, তিন নম্বরে তিলের খৈল, চার নম্বরে আছে শুটকি মাছের গুঁড়া, পাঁচ নম্বরে সয়াবিন মিল, ছয় নম্বরে হাড়ের গুঁড়া, সাত নম্বরে আছে লবণ, আট নম্বর খনিজ মিশ্রণ। দশ কেজি খাবার বানাতে হলে আমাদের গম ভাঙ্গা পাঁচ কেজি, চালের কুড়া এক পয়েন্ট এক কেজি, তিলের খৈল এক পয়েন্ট ছয় কেজি, শুটকি মাছের গুঁড়া এক পয়েন্ট জিরো কেজি, সয়াবিন মিল এক কেজি, হাড়ের গুঁড়া পঁচিশ গ্রাম, লবণ পঞ্চাশ গ্রাম, খনিজ মিশ্রণ পঁচিশ গ্রাম। এই হলো দশ কেজি ব্রয়লার মুরগির খাবারের তালিকা ও পরিমাণ। খাদ্যদ্রব্য খুব সাবধানে মাপতে হবে যাতে সেগুলো ছড়িয়ে ছিটিয়ে না পড়ে এবং ওজন সঠিক হয়। খাদ্যদ্রব্য নেড়ে চেড়ে খুব ভালোভাবে মেশাতে হবে। আশা করি এই রকমের খাবার বানিয়ে খাওয়ালে মুরগি সুস্থ থাকবে এবং স্বাস্থ্যবান হবে, খরচও কম যাবে। ভিডিওটি দেখে উপকৃত হলে পেজটি ফলো করবেন। আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।